SRIJAN KHABAR BANGLA, খবর যেখানে জীবনের কথা বলে।
হয়ে গেল, হয়ে গেল, হয়ে গেল, হয়ে গেল। বাস বাস, তোমাদের সামনে দাঁড়ানো ছাড়া
নমস্কার। আপনার মেয়ে ছিল?
দেখো, হাত তুলে হাত তুলে দেয় এবারে। এবার আমরা ঠেলে ঢুকবো, তখন ভালো লাগবে সেটা।
কয় ছেলে মেয়ে আপনার?
হ্যাঁ,
ওর বয়স কত ছিল?
নিচে করো, হাত নিচে, হাত নিচে, মুখটা সরাও না।
হ্যাঁ, 13।
এই তুমি একটু পেছনে যাও।
27 তারিখ থেকে নিখোঁজ ছিল তো, তাই তো?
আরে সৃজন, তোমার ক্যামেরা কোথায় তুলছো তুমি?
কেউ কিছু বলতে পারেনি তখন যে কে নিয়ে গেছে?
আরে ভাই,
হুম
এই তোমার পেছনে অনেক জায়গা আছে, চলে এসো।
হুম। কোথায় ছিল তখন? বাড়িতে ছিল না অন্য কোথাও?
ও রাস্তায় দেখেছিলাম, ওকে বলেছিলাম বাড়ি চলে, বাড়ি চলে এসেছিল, এসে ফোন ঘাঁটছিল।
হুম হুম
তারপরে বাবা ঘরে ছিল, বাবা এবার বাবার অনেক দিনের মানে অনেক আগে ছিল, এবার হট
হুম
তারটা খুলে না।
করে এসে আমার
আর আমি ছবি তুলছি, ছেড়ে দাও, আমি ছবি তুলছি তো।
মাটি এসে বলছে মাটি বইতে হবে,
এটা পেছনে করো, নিচে করো, হাতটা নিচে করো সৃজন।
আরে তোমার মোবাইলটা পেছনে সরাও না।
ভাই বোন, আমার বাবা বলেছে যে আমি তো অসুস্থ, আমার মেয়েকে তো দেখতে দিয়ে আসছে,
লোগোটা সামনে দে,
হুম হুম।
তুই যা, আমার মেয়েকে একটু এগিয়ে দিয়ে যাবি গাড়িতে।
এই কাজটা, যে কাজটা করেছে, বাড়িতে করেছে,
লোগোটা সামনে দে, লোগোটা সামনে দে।
বাড়ি বাসায় কলোনি।
বাসায় কলোনিতে।
কেটে গেছে তোমার, কেটে গেছে মুখটা।
এমনি কথা টথা বলতে পারতো না সেভাবে,
কথা বলতে পারতো, সবই পারতো, বুঝতো না, যে যেটা দিত খেয়ে চলে যাবে এরকম।
বুঝতে পারে। ঠিক আছে, চিন্তা করবেন না। আপনাদের যদি আইনি সহায়তা লাগে, অর্থাৎ যদি উকিল টুকিল রাখতে হয়, তাহলে আমাদেরকে জানাবেন, আমরা উকিলের ব্যবস্থা করবো প্রয়োজনে।
ও ও চলে আসছে।
যদি মনে হয় আপনাদের লাগবে তখন আমাদেরকে জানাবেন।
ব্যাস,
টাকার থেকেও বিচার, মেয়েটার জীবনটা
টাকা
একে তো বাচ্চাটা অসুস্থ ছিল, ঠিকমতো বুঝতে পারতো না।
আমাদের টাকা পয়সা কিচ্ছু দরকার নেই, যা আমাদের এই মেয়ে প্রতিবন্ধী মেয়ে চলে গেছে, আমাদের অনেক বিশাল চলে গেছে, কিন্তু আমরা টাকা পয়সা নিয়ে কি করবো? আমাদের বিচার চাই সবসময়।
আপনার দুই মেয়ে ছিল?
হ্যাঁ, ওটা বড় মেয়ে, বিচার চাই আমরা সবসময়, নাহলে ফাঁসি, নাহলে জেল যাবো।
কোন স্কুলে পড়েছে মা?
পাবলিকের
কন্যা বিদ্যালয়।
হ্যাঁ,
আপনারা আমাদেরকে বলবেন, আমরা সবকে বলবো, আপনারা সাহায্য পাবেন।
আচ্ছা,
প্রতিবন্ধী 25 স্কুলে বাসায়,
বাসায় এখানে ধর্ম ইয়েতে পড়ে,
ভালো করে পড়াশোনা করো, ঠিক আছে? আর তুইও সাবধানে থাকবি। এরকম এখানে 27 তারিখে ঘটনা ঘটেছে আমরা ধরে নিচ্ছি।
সব মোবাইল নিয়ে ঢুকে যাও। করো না, আমি তাহলে ঠেলে সরিয়ে দেবো কিন্তু।
গতকাল রাতে পাশে চন্দননগরে ঘটেছে। আর চন্দননগর মানে আপনারা জানেন যে চন্দননগর হচ্ছে আদি বাংলার অন্যতম বর্ধিষ্ণু এলাকা, সেখানে শিক্ষিত মধ্যবিত্ত সেই জায়গায় যদি এইভাবে রেপ হয়, একটি বাচ্চা মেয়েকে ওখানেও তিনজন মিলে রেপ করেছে, এই যে একের পর এক ঘটনা ঘটছে, অত্যন্ত চিন্তার বিষয়।
এই দেখ, এদিকে ঢুক, এদিকে ঢুক। বাবু এদিকে ছড়িয়ে তুই এরপরে মুখ্যমন্ত্রী বলেন বাংলা হাসছে, পাহাড় হাসছে, জঙ্গলমহল হাসছে, সবটাই হাসছে।
দেখুন, যতক্ষণ না মানুষ মানুষের সমস্যাকে আপনি নিজের সমস্যা অনুধাবন করবেন, ওই বাচ্চা মেয়েটি যার সাথে এই ঘটনা ঘটেছে তার জায়গায় নিজের মেয়েকে যতক্ষণ না ভাবতে পারবেন ততক্ষণ আপনার সবই হাসছেই মনে হবে। যখন আমি এই বাচ্চা মেয়েদের কথা শুনি তখন আমার বাচ্চা মেয়েটার কথা মনে পড়ে যে তার সাথে যদি এরকম হতো তাহলে আমার কেমন লাগতো, আমি কি করতাম। তখন আপনার মনে হবে যে না, কিছুই ঠিক নেই। তো স্বাভাবিকভাবে আমার যেটা মনে হয় যে প্রশাসনকে আরও বেশি সদর্থক হওয়া উচিত, প্রশাসনকে ব্যবস্থা নেওয়া উচিত এবং নারী সুরক্ষা সবথেকে গুরুত্বপূর্ণ। যেটা আমাদের ভারতবর্ষে নারীদের সম্মানকে সর্বাগ্রে রাখা হয়। আমরা বছরে একবার করে মা দুর্গার পূজা করি, নারী শক্তির উপাসনা। মা কালীর কাছে যাই, কি এটা মা কালী কি মূর্তিটা? নারী শক্তির উপাসনা, নারীকে পুজো করা, এটা আমাদের সংস্কৃতির অঙ্গ। এবার প্রথম ভারতবর্ষের মেয়েরা ন্যাশনাল ডিফেন্স একাডেমি থেকে অফিসার হয়ে বেরোচ্ছে, প্রথমবার মেয়েরা বেরোচ্ছে, ফার্স্ট টাইম। তো যেখানে দেশ একটা জায়গায় এত দূর এগিয়ে যাচ্ছে যে ডিফেন্স অফিসার হবে প্রথমবার ভারতের মেয়েরা, এর আগে হতো না, শুধু ছেলেরা হতো, আপনারা জানেন, প্রথমবার বেরোচ্ছে এখন। সেক্ষেত্রে যদি আমাদের মেয়েদের, এই দেশেরই একটি অংশে মেয়েদের সাথে এই ধরনের একের পর এক অপরাধ ঘটে, তাতে মেয়েরা হচ্ছে পাখির, বিবেকানন্দ বলতেন পাখির ডানার একটি ডানা হচ্ছে মেয়ে। সমাজে যেরকম দুটো ডানা থাকে, একটা ছেলে একটা মেয়ে, তো সেই ডানাটা যদি দুর্বল হয়ে যায়, আপনি যতই লক্ষ্মীর ভাণ্ডার দিন অমুক দিন, সেই উঠতে পারবে না কোনো সমাজ, সমাজ ঠিক থাকবে না। তাই আমার মনে হয় এদের বিরুদ্ধে ব্যবস্থা হওয়া উচিত এবং সবথেকে বড় কথা পুলিশকে আরও সেন্সিটিভ হওয়া উচিত। এই যে পরিবার 8টায় যাচ্ছে, 12টায় আসছে, কেন 1 ঘন্টা রেখে ছেড়ে দেবে? তারপরে তো বাদবাকিটা তো তদন্তের বিষয়, তদন্ত যাদের করা তারা তদন্ত করবে। সাধারণ মানুষকে এরা করে খাওয়া মানুষ, কোনো রকমের পরিশ্রম করে নিজেদের সংসার চালাতে হয় এদের, গরিব খেটে খাওয়া মানুষ, তাদেরকে এতক্ষণ ধরে থানায় আটকে রাখা কোনো মানে হয় না এসবের। কী হবে এতে? লাভ কী হবে? লাভের লাভ কিচ্ছু হবে না। পলিটিক্স তো আসবে, থাকবে, সব হবে, কেউ মুখ্যমন্ত্রী হবে, কেউ প্রধানমন্ত্রী হবে, কিন্তু যে মেয়েটি হারিয়ে গেল তার কী হবে?
হ্যাঁ, মোবাইলটা আরেকটু তুলে দে।
সেটা সবথেকে
নবগ্রাম ইন্ডেন, পরিবার ভাবে আপনাদের, রান্নাঘর আপনার, দায়িত্ব আমাদের। Konnagar Mother International School, affiliated to Central Board of Secondary Education, New Delhi. Admission going on.
ওম জুয়েলার্সের সোনার পরশে পাবে আপনার সৌন্দর্য অনন্য রূপ। কোন্নগরের ওম জুয়েলার্স।
একের পর এক এই ধরনের ঘটনা ঘটছে এবং একটি প্রতিবন্ধী মেয়ে, মানে মানুষের তো মানে কি বলবো আর কি, মানে একটা বাচ্চা মেয়ে, নাবালিকা এবং তার উপর প্রতিবন্ধী।
SRIJAN KHABAR BANGLA NEWS।